প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো গ্রামে এসে ঈদের ছুটিতে কিভাবে তাল গাছ থেকে তাল পেড়ে খেলাম। আমার সাথে আছে সবুজ ও জাহাঙ্গীর। সবুজ তাল গাছে উঠছে তাল নামানোর জন্য। ফলের মৌসুমে আপনি যদি তাল না খেয়ে থাকেন তাহলে অনেক বড় মিস করবেন। তাই তো গ্রামে ঈদের ছুটি পেয়ে চলে এসে চলে এসেছি তাল খেতে।
কেমন দেখ।
অল্প কিছুক্ষণ অপেক্ষা করার পরে সবুজ নামিয়ে ফেললো এক বাদা তাল। যারা গ্রামে থাকেন না তারা এই তাল নামানোর অনুভূতি সত্যি মিস করবেন। দেখতে দেখতে বেশ কয়েক বাদা তাল নামানো হলো। জাহাঙ্গীর শুরু করলো তাল কাটার ব্যবস্থা। গ্রামের সবুজ প্রকৃতির মাঝে বসে থেকে তাল খাওয়ার যে আনন্দ, সত্যি আপনার হৃদয়ে এক অন্যরকম প্রশান্তি অনুভূত হবে। তাল খাওয়া শেষে কিছু তাল নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। গ্রাম আমাকে বেশ টানে, এজন্য গ্রামে ফিরে যেতে চাই, যেখানে আছে মুক্ত দিগন্ত।